এখন ভোট আসছে সামনে, মমতা বন্দ্যোপাধ্যায় এরকম অনেক প্রকল্প দিবেন, অনেক ভাতা দেবেন, এবং এটা শুধু শুরু হলো, ভোট সবে আসছে, শুরু হলো, এরকম অনেক ভাতা আপনারা দেখতে পারবেন। উনি তো জন্ম থেকে মৃত্যু অবধি ভাতা দিয়ে ভরিয়ে দিচ্ছেন, আরেকটা এরকম একটা টোপ দিয়েছেন। তবে এখানে দুটো দিক আছে। প্রথম কথা আপনি সঠিকভাবে বলেছেন, কর্মসংস্থানের জন্য প্রথম কথা মানুষকে পশ্চিমবঙ্গ ছেড়ে প্রথম কথা বাইরে কেন যেতে হবে, যেটা বুদ্ধদেব ভট্টাচার্য অনেক আগে বলে গেছিলেন। খুব সম্ভবত দু হাজার চোদ্দ সালের কোনো একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আজ থেকে পাঁচ বছর পরে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কী হবে, ওটা ভেবে উনি খুব চিন্তিত। এবং ওটাই যে সত্যি প্রমাণিত হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে, যে ছেলে মেয়েটা আজকে এখানে পড়াশোনা করলো সে এখানে কোনো চাকরি পাচ্ছে না, তার মা বাবাকে ছেড়ে তাকে চলে যেতে হচ্ছে বাইরের রাজ্যে, একটা শ্রমিককে বাইরের রাজ্যে চলে যেতে হচ্ছে তার ঘর সংসার ছেড়ে, তার সন্তানকে ছেড়ে। এটা কেন হবে? এটাও যেমন একদিকে সত্যি, আরেকদিকে সত্যি হচ্ছে যদি কেউ পরিযায়ী হয়েও থাকে তাহলে তাকে কেন ওখানে গিয়ে আক্রান্ত হতে হবে? আমি বলছি আমাদের পশ্চিমবঙ্গ থেকে বাইশ লাখ মানুষ প্রায় অন্য রাজ্যে গেছে, এবং এটাও সত্যি প্রায় কয়েক কোটি মানুষ বাইরের রাজ্য থেকেও কিন্তু পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের জন্য আসে। আমাদের তো কখনো তাদেরকে মনে হয়নি তারা আমাদের কাছে একটা থ্রেট, তাদেরকে আমরা অ্যাটাক করবো। তাহলে কেন একজন পরিযায়ীকে পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে মার খেতে হবে? এটাও যেমন একটা সঠিক প্রশ্ন, সাথে সাথে এটাও একটা সঠিক প্রশ্ন যে কেন পশ্চিমবঙ্গে মানুষের চাকরি থাকবে না? যে ছেলে মেয়েটা পুজোর সময় ধরুন সে একটা ছুটি পাচ্ছে না পশ্চিমবঙ্গে এসে তার রাজ্যে ফিরে এসে তার মা বাবার সাথে একটা দিন পুজো সেলিব্রেট করবে, পুজোর কথা ছেড়ে দিন, যে মা বাবাটা বৃদ্ধ হয়ে গেছে, ধরুন উনি হঠাৎ করে মারা গেলেন, কথার কথা বলছি, উনি মারা গেলেন, সেই ছেলে মেয়েটা তার মা বাবার মুখাগ্নি করার জন্য একটা ছুটি পেয়ে হয়তো এই রাজ্যে ফিরতে পারবেন না, তাদের মা বাবাকে পরিবারের অন্য কেউ তাদেরকে হয়তো ততক্ষণে পুড়িয়ে দেবে কিংবা তাদেরকে সব দাহ তাদের হয়ে যাবে, তাদের পরিবার দেখতে পাবে, পরিবার হয়তো দেখতে পাবে, ছেলেমেয়েরা দেখতে পাচ্ছে না, কারণ তারা বাইরের রাজ্যে আছে। এই রাজ্যে বুদ্ধদেব ভট্টাচার্যের রাজ্যে এমন একটা আমাদের পরিস্থিতি ছিল যেখানে ছেলেমেয়েরা, পাড়ার ছেলেরা পাড়ায় থাকবে, পাড়ার পুজো করবে, পাড়ায় চাকরি করে এসে আড্ডা মারবে, সেই কালচারটা পশ্চিমবঙ্গে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা শেষ করে দিয়েছেন। সেটা যে কোনো পড়াশুনো করা ছেলে মেয়ে বলো, তারা কর্পোরেট লাইফে চাকরি করে, কেউ মুম্বাই ছুটে যাচ্ছে, কেউ ব্যাঙ্গালোর ছুটে যাচ্ছে, কেউ গুজরাট চলে যাচ্ছে, এবং পরিযায়ীরা তারা কেরালা, মহারাষ্ট্র ইত্যাদি ইত্যাদি জায়গায় গিয়ে তাদেরকে কাজ করতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সত্যি করে শ্রমিক দরদি হতেন, উনি প্রথম দিন থেকে এইগুলো চিন্তা করতেন। আমরা প্রথম দিন থেকে চিৎকার করে করে বলেছি বাইশ লাখের বেশি শ্রমিকরা কেন বাইরে গিয়ে চাকরি করতে হচ্ছে, তারা কেন তারা পরিবারের সাথে সময় কাটাতে পারবেন না। ওটা মমতা বন্দ্যোপাধ্যায় আগে ভাবলে ভালো হতো। ওনার মতিগতি সুবুদ্ধি ফিরেছে ভোটের সময়, এবার ভোট পেরোলে কি হয়, ওদেরকে আবার পাঠিয়ে দেওয়া হয় কিনা সেটাও আমরা দেখব।
আমার কথা হচ্ছে, পরিযায়ী শ্রমিকরা যখন রাজ্যের বাইরে যাচ্ছে, কম করে পঁচিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে, এবার এখানে দিচ্ছে পাঁচ হাজার টাকা, অথচ পুজোর অনুদান হিসেবে ক্লাবগুলোকে দিচ্ছে এক এক লক্ষ দশ হাজার টাকা করে। পাঁচ হাজার টাকা সংসার চলে না, মমতা ব্যানার্জিও ভালো বোঝেন, তাহলে কেন ক্লাবগুলোকে এক লাখ দশ আর পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার?
দেখুন, যে মানুষগুলো পশ্চিমবঙ্গ থেকে একটা টাকাও ইনকাম করে না, তারা মনে করবে পাঁচ হাজার টাকাই আমার কাছে অনেক। এমন একটা পরিস্থিতি উনি তৈরি করে দিয়েছেন সবাইকে এখন রাস্তায় ঘোরাঘুরি করতে হচ্ছে একটা চাকরির জন্য। আমি এটা খুবই একটা লাইট কথা হবে, আপনি দেখবেন না আজকে আজকের দিনে দাঁড়িয়ে মোবাইল নিয়ে ছেলেমেয়েরা রাস্তায় সকাল থেকে বেরিয়ে পড়ছে, কেউ ফুড ব্লগ করছে, কেউ ট্রেন ব্লক করছে, এসি ট্রেন নতুন হয়েছে বলে রাস্তায় ব্লগারের ছড়াছড়ি, খাবার বিরিয়ানি ঝরে ঝরে পড়ছে, কিংবা শিয়ালদাতে রাজুদার পরোটা, আপনার লাইন দেখবেন। বেকারত্ব এতটা পর্যায়ে পড়ে গেছে যে দুটো টাকা ইনকামের জন্য তারা মোবাইল নিয়ে রাস্তায় দিনের পর দিন পড়ে থাকছে, হন্যে হয়, যা ভুল ভাল ভালো মন্দ সব রকমের কন্টেন্ট আমাদেরকে অ্যাপ কনজিউম করানো হচ্ছে। এই দোষটা তো মমতা বন্দ্যোপাধ্যায়। একটা যুব সমাজকে কেন আজকে এরকম একটা দিন দেখতে হচ্ছে? স্কুল ছুট হয়ে যাচ্ছে ছেলেমেয়েরা, একশো জনের মধ্যে ছাব্বিশ জন ছেলে এবং সতেরো জন মেয়ে, তারা আর একটা সময় পরে আর স্কুলে ফিরছে না, স্কুলের মুখ দেখছে না। তার বিভিন্ন কারণ আছে, মিড ডে মিল মেরে দেওয়া হচ্ছে, স্কুলে চক ডাস্টার নেই, আট হাজার দুশোর উপরে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ডিএ দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, কর্ম কর্মচারীদের ডিএ দিচ্ছে না। এবং এখানে যে আপনি যে ভাতার কথাটা বললেন, মানে পুজোর অনুদানের কথা বললেন, আপনি দেখুন এখানে একটা রিটার্ন অন ইনভেস্টমেন্ট বলে একটা কথা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেইখানে ইনভেস্ট করবেন যেখান থেকে উনি রিটার্ন বেশি পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন একটা সরকারি কর্মচারীকে যদি মাসে আট হাজার টাকা করে থেকে দিয়ে দেওয়া হয়, বছরে সেটা দাঁড়াবে প্রায় ছিয়ানব্বই হাজার, প্রায় এক লক্ষের কাছাকাছি। উনি একটা পরিবারকে সেখান থেকে হয়তো তিনটা ভোট পেতে পারেন, বছরে এক লাখ টাকা দিয়ে একটা পরিবার থেকে উনি তিনটা ভোট পেতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় দেখলেন এই এক লাখ টাকা যদি আমি কোনো একটা ক্লাবে দিয়ে দিই, সেই ক্লাবের ছেলেমেয়েরা ভোটের সময় তাদেরকে কাজে লাগিয়ে আমি তিন হাজার ভোট পেতে পারি। তো মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন আমি ওই দিকে যাব, ওই সামাজিক অবক্ষয় ইত্যাদিও উনি তো অনেকদিন আগে করে দিয়েছেন, ওসব কথা উনি ভাবেন না। উনি দেখছেন কোথায় ভোট পাওয়া যাবে, সেইখানে উনি দিনের পর দিন টাকা ঢালছেন। এবং শুধু টাকা ঢালা নয়, তার সাথে ইলেকট্রিক বিল মাপ, ফায়ার লাইসেন্স মাপ ইত্যাদি ইত্যাদি যত রকমের তাদেরকে সহযোগিতা করা যায় উনি করে যাচ্ছেন। এবং এটা আশ্চর্যের কথা, দু হাজার আঠারো সালে যে অনুদানের সংখ্যা ছিল দশ হাজার টাকা, আজ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ওটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এত টাকা উনি বাড়িয়ে দিয়েছেন। এবং শেষবার যখন উনি টাকাটা বাড়ালেন তখন উনি মঞ্চে দাঁড়িয়ে বলছেন, আগের বারই পঁচাশি দিয়েছিলাম, এবার বারে এবারে কত দিব, নব্বই, পঁচানব্বই, এক লাখ। যখন এক লাখ বলেছেন তখন ক্লাবের যারা কর্মকর্তারা ছিলেন তারা হাত উঁচু করে বলেছেন হ্যাঁ হ্যাঁ এক লাখ এক লাখ। উনি আরো ছাড়িয়ে ওটাকে এক লক্ষ দশ হাজার টাকা অব্দি চলে গেলেন। ওই দশ লাখ টাকা হয়তো ভোটের জন্য এক্সট্রা একটা উপরি ওদেরকে দিলেন কিনা জানি না। ওরা না চাইতেও ওদেরকে পাইয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে যারা দিনের পর দিন হন্যে হয়ে রাস্তায় পড়ে আছে, সরকারি কর্মচারী যারা তাদের যোগ্য ন্যায্য দাবি নিয়ে রাস্তায় আছে, তাদেরকে বলা হয় তোমরা কুকুর ঘেউ ঘেউ কেন করছো। যারা চাকরির দাবিতে, ন্যায্য চাকরির দাবিতে রাস্তায় পড়ে আছে, তাদেরকে পুলিশ দিয়ে পেটানো হয়। অথচ আপনি একটা ক্লাব যদি খুলে ফেলেন, আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায় ঢালাও টাকা দিবে। এই যে বিজনেস মডেল তৈরি করেছেন এবং সামাজিক অবক্ষয় তৈরি করেছেন, আমরা কোন পথে যাচ্ছি, কোন অন্ধকারের দিকে যাচ্ছি, সেটা এখন আমাদেরকে ভাবতে হবে।
আমার একদম শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন এইটাই, ভিন রাজ্যে গিয়ে বাংলায় কথা বলার কারণে পরিযায়ী শ্রমিকদের আক্রমণের শিকার হতে হচ্ছে, অভিযোগ উঠেছে বিশেষ করে BJP শাসিত রাজ্যগুলোতে।
হ্যাঁ,
অথচ আমরা দেখলাম Mamata Banerjee বাংলাদেশের উপর আক্রমণ করতে করতে এখানে ভাষা আন্দোলন করলেন। সেই Mamata Banerjee পশ্চিমবঙ্গে কোন শিয়ালদা স্টেশনের নিচে বাংলায় কথা বলার কারণে এক ব্যবসায়ীর কাছে আক্রান্ত হলো কারমাইকেল কলেজের ছাত্র।
হুম
বাংলা কথা বলেছে, বাংলা ভাষায় কথা বলেছে বলে তাকে বাংলাদেশি আখ্যা দেওয়া হলো।
মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো স্টান্স, পলিটিক্যাল স্টান্ট, এগুলো বুঝতে হবে। দেখুন, যে যে রাজ্য এত বাংলা প্রেম দেখায় তারা তো আগে প্রথম বাঙালিদের কথাটা ভাববে। মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কবে বাঙালিদের জন্য কথা বলেছেন একটু বলবেন? সেই দলের মুখপাত্র একজন সাংবাদিককে, তার সাংবাদিকতা আমার পছন্দ হতে পারে না হতে পারে, সে কিভাবে বাংলা ভাষায় কথা বলে তাকে টোনটিটকিরি করে তাকে উত্তর দেওয়া হচ্ছে একটা সংবাদ মাধ্যমের একটা মেয়েকে। এইটা তো এদের বাঙালি প্রেম যদি হয়ে থাকে, আমাদের দুর্ভাগ্য যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বেছে নিয়েছি বাঙালি একজন প্রতিনিধি হিসেবে। উনি কোনোদিন বাঙালির কথা ভাবেননি। আর বাঙালির কথা ভাবলে আজকে বাঙালি ছেলেমেয়েটা আজকে চাকরি করার জন্য আজকে রাস্তায় এখানে হন্যে হয়ে পড়ে থাকতো না, কিংবা কিছু ছেলেমেয়েরা বাইরে আজকে বাইরের রাজ্যে ভিন রাজ্যে চলে যেত না। আজকে দিনের পর দিন জয়েন্টের কালকে রেজাল্ট বেরিয়েছে, এতদিন অবধি আটকে রেখেছিলাম সেই ছেলেমেয়েগুলো। ইভেন আমার সাথে ব্যক্তিগত যোগাযোগ হয়েছে, তারা বলছে আমরা এবারে আত্মহত্যার পথ বেছে নেবো, আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। ওরাও তো বাংলার ছেলে মেয়ে, যারা রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, যারা চিন্তিত, যারা চাকরি পাচ্ছে না, যেসব বলছি রাজনৈতিক হত্যাগুলো হচ্ছে, সেটা সিপিএম এর সাথে হোক, সেটা BJP র সাথে হোক, যাদেরকে মারছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারাও তো বাবা দিনের শেষে বাঙালি। উনি কোনোদিন বাঙালির কথা ভাবেননি। বাঙালির কথা ভাবলে আজকে বাংলাকে গুজরাট, মহারাষ্ট্র, কেরালার মতো পর্যায়ে উনি পৌঁছে দিতেন। তা না করে আরো বাংলাকে কিভাবে একশো বছর পিছিয়ে নেওয়া যায় সেই একটা প্রক্রিয়ার মধ্যে উনি আছেন। তো কোনোভাবে বলা যাবে না উনি বাংলার জন্য কাজ করছেন, এবং এটা আগামী দিনে আরো ভালো করে প্রমাণিত হয়ে যাবে।